ছিল তাতে এটা তো আসলে এরকম মনে হচ্ছিল যে আমরা বিজয়ের পরে যে স্মৃতিচারণ করছি, তার মধ্যে যতটা আনন্দ, যতটা আসলে উচ্ছ্বাস থাকার কথা, তার চাইতে বেদনার পরিমাণ মনে হচ্ছে বেশি। একটা বিজয়ের পরে যেই ধরনের এক বছরের মধ্যে এই ত্যাগগুলি যতটা আসলে আমাদের জন্য আনন্দের হয়ে উঠতে পারত, পরিস্থিতির মধ্যে সেরকম কোনো পরিবর্তন না হওয়ার কারণে আজকে আমরা যারা বক্তৃতা করলাম, এর আগে যারা বক্তৃতা করেছেন, তাদের কারো কণ্ঠ থেকে সে আনন্দের উচ্ছ্বাসটা আসলে শোনা যায় নাই। এইটা আমাদের জন্য আসলে খুব নতুন না। বাংলাদেশের ইতিহাসে, 53 বছরের ইতিহাসে কিংবা তারও আগে থেকে একটা জিনিস আমরা সবসময় দেখেছি যে আমরা কমই বিজয় অর্জন করি। বিজয় অর্জন করা অনেক কঠিন এবং আমাদের অনেক ছোট ছোট বিজয়ের জন্য অনেক বেশি ত্যাগ করতে হয়। যত ত্যাগ করে আসলে যতটুকু অর্জন করি, তারপরে যেটা দেখা যায় যে সেই অর্জনটুকু আসলে যাদের জন্য করা হয়, সেইটা আসলে তাদের পা হাত পর্যন্ত পৌঁছায় না। বিজয়টা কিভাবে যেন বেহাত হয়ে যায়। 71-এর যুদ্ধের পরের যে বিজয়, সে বিজয় বেহাত হয়েছে। 90-এর যে বিজয়, সে বিজয় বেহাত হয়েছে। 24-এর যে বিজয়, সে বিজয় বেহাত হতে যাচ্ছে। এইরকম একটা ধারণা সমাজের মধ্যে মারাত্মকভাবে আসলে চেপে বসেছে। আর এরকম যখন বিজয় ব্যাহত হইতে থাকে, বিজয়ের জন্য আসলে যারা হিরো হওয়ার জন্য লড়ে না, যারা আসলে নিজের স্বার্থের জন্য লড়ে না, সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে যারা আসলে লড়াইটা করে এবং এই লড়াই থেকে যাদের আসলে ব্যক্তিগত পাওয়ার কিছু থাকে না, তারা যখন দেখে যে আসলে এই বিজয়ের ফল যাদের জন্য বিজয়, যাদের জন্য লড়াই, তাদের কাছে পৌঁছচ্ছে না, তখন যে ধরনের হতাশা, যে ধরনের ক্ষোভ গলার মধ্যে আসলে বক্তাদের বসে, আজকের বক্তাদের সেরকমের ক্ষোভ, সেরকমের হতাশা, সেরকমের স্মৃতি আজকের আলোচনার মধ্যে উঠে এসেছে। আমি এটা কথায় কয়েকদিন থেকে রিপিটেডলি বলছি যে কিভাবে বিজয় অর্জন করা যায় সেটা আমরা কিছুটা শিখেছি, কিন্তু কিভাবে বিজয়কে মানুষের জন্যে, মানুষের কাছে নিয়ে যাওয়া যায়, সেইটা আমরা এখনো পর্যন্ত শিখতে পারি নাই। বিজয় ব্যাহত হয় কি?